মহাবিশ্বের এই অলৌকিক বাণী যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে দিয়ে চলে যায়, দুঃখের মেঘ কেটে যাবে, একটি নতুন ভোর জাগ্রত হবে, আপনার জীবন একটি বিস্ময়কর উপায়ে রূপান্তরিত হবে। আমার প্রিয়, আপনার কান্না, আপনার দুঃখ, আপনার কষ্টগুলি এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে আপনি এখন পর্যন্ত যা পাননি তা পাবেন। আজকের universe message, আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে আপনার মনে যত অশান্তি আছে, আপনি অনেক কিছু পাবেন। হঠাৎ আপনার ভালো কিছু ঘটতে চলেছে। কোনো শুভ ঘটনা ঘটবে। আপনার কাছে মানুষের প্রত্যাশা বাড়বে। তুমি সূর্যের মতো জ্বলবে। আপনার জীবন হঠাৎ আলোকিত হবে। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আমার সন্তান, কেউ আপনার কাছে পৌঁছানোর জন্য উদ্বিগ্ন। আপনার সাথে তার পূর্বজন্ম থেকেই সম্পর্ক রয়েছে, সেজন্য সে বারবার তার রূপ পরিবর্তন করে আপনার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছেন যিনি আপনাকে স্বর্গ থেকে ডাকছেন। একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চক্র। আমি খুব শক্তিশালী, আমি ঘুরে বেড়াই, কখনো আমি অনুকূল আবার কখনো প্রতিকূল। মানুষের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও যে পরাজয় মেনে নেয়, ধৈর্য ও অধ্যবসায়ের সাথে যে প্রতিদিন সামনের দিকে এগিয়ে যায়, আমি কখনোই তার পাশে দাঁড়াই না। আপনিও অনেক বাধা, অনেক বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন, কিন্তু আপনার জীবনে আপনার কর্মের দিকে মনোযোগ দেওয়া উচিত। দেখুন আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে, সবকিছু আপনার জন্য এত সহজ হয়ে উঠছে। কিছুক্ষণের মধ্যেই কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে। যে ব্যক্তি আপনাকে সমর্থন করবে সেও আপনার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ মনে হবে যেন আনন্দের ঢেউ ছুটে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করুন যা আপনার জন্য আসতে চলেছে। অনেক সুখ এবং একটি সুসংবাদ অবিলম্বে আপনার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব এই বিশ্বের মাধ্যমে আপনাকে বলতে চায় যে কেউ আপনাকে ডাকছে। তোমার পথে চলার সময় এই আগুনে রাত হয়ে যেতে পারে। সুখ সবসময় পাওয়া যায় না আমার প্রিয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার এই বার্তাটি এখন পর্যন্ত আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। আপনাকে অভিনন্দন।
সময় বদলাতে চলেছে। আপনার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। আপনি আপনার ভাগ পাবেন। তাহলে তোমার মধ্যে যত সুখ লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে পৌঁছে দেব। এটি মহাবিশ্বের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার কর্মের দিকে এক ধাপ এগিয়ে যান। আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। সর্বশক্তিমান ঈশ্বর একটি সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখছেন। এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের সময়। এখন আপনি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছেন। আপনি হয়ে উঠছেন শুদ্ধ, পবিত্র। হয় আপনি অতিমাত্রায় পেয়ে যাচ্ছেন। আমার সন্তান, এটা মেনে নাও। গুণী আত্মারা অজানা রূপে আপনার সাথে যোগ দেবে। তারা আপনাকে সাহায্য করবে। তারা আপনাকে দিক নির্দেশনা দেখাবে। আপনি যে সুখ থেকে বঞ্চিত ছিলেন তা এখন আপনার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখ আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। আমার প্রিয়, এগিয়ে যান। জটিল পথগুলো হঠাৎ আপনার জন্য খুলে যাবে। আপনি আপনার হৃদয়ে যে সুখ চেয়েছিলেন তা হঠাৎ করেই আপনাকে জীবনে পেতে শুরু করবে। পথ সহজ হতে থাকবে। আমার প্রিয়, আপনি একটি কাজ করেছেন। আপনি এমন কিছু করেছিলেন যার ফল আপনি এখন পর্যন্ত পাননি। এখন তুমি তোমার কৃতকর্মের ফল পাবে। তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যের জীবনের কথা ভেবেছিলে। আপনি অন্যদের জন্য প্রার্থনা করেছেন। আপনার ব্যবসায় অনেক উন্নতি হবে। আপনি আপনার সন্তানদের সুখ পাবেন। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার পাশাপাশি আপনার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। যেদিকেই তাকাবে সেদিকেই সুখ দেখতে পাবে। আমার প্রিয়, এটা ভাবার সময় নয়, বরং এক ধাপ এগিয়ে যাওয়ার। সঠিক সিদ্ধান্ত নিন। আপনি জীবনে এগিয়ে যাবেন। আপনার অগ্রগতি দেখে আপনি অবাক হবেন। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে এবং আপনি সুখ পাবেন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনি জীবনে দুটি বিকল্প পেতে যাচ্ছেন, উভয়ই অত্যন্ত উপকারী। আপনার জন্য অন্য কারো কথায় প্রভাবিত হবেন না, কারো কথা শুনবেন না। আপনার হৃদয় যা বলে তা শুনুন। আমার প্রেয়সী মধ্যে লক্ষণ চিনতে আমি তোমার পথের রহস্য প্রকাশ করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাই। আমি পথ প্রশস্ত করছি যা সহজ। কেন আপনি চিন্তিত? ভয় পাচ্ছ কেন?
আপনার পথে কোনো বাধা আসবে না। আপনার চলার পথে কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না। যখনই প্রতিকূলতা আসে, যখনই আপনি কোন ত্রুটি অনুভব করেন, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করুন। তাঁর কাছে আপনার জীবন সমর্পণ করুন। দেখুন আপনি কতটা আনন্দদায়ক অনুভব করছেন। দেখুন সবকিছু কেমন ভালো যাচ্ছে। জীবনে সুখের পর দুঃখ আছে, আবার দুঃখের পর সুখের সকাল। আমার সন্তান, আপনি যখনই এই জীবনে একাকিত্ব অনুভব করেন, মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। একমাত্র তিনিই সিদ্ধান্ত নিতে পারেন। যার সামর্থ্য আছে তিনিই সঠিক পথে পা বাড়াতে পারেন। একজনকে আত্মসমর্পণ করতে হবে। প্রেমের সাথে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। অতঃপর দেখুন কিভাবে আপনার মাধ্যমে এমন কাজ হতে শুরু করবে যার ফল আপনি অবশ্যই পাবেন। আপনি শেষ সময় পর্যন্ত সুখ উপভোগ করবেন। আপনি যা চান তা পেতে সক্ষম হবেন। আপনি ভুল করেও কোনো ভুল করবেন না। কোনো ভুল হবে না আমার সন্তান। দেখুন আপনি সেই বিন্দুতে পৌঁছেছেন যেখানে সবকিছুই আপনার। এটি অর্থপূর্ণ জীবন ধৈর্যের সাথে এগিয়ে চলেছে। আপনি উপভোগ করছেন, সুখ আপনার উপর বর্ষিত হচ্ছে। এসো আমার প্রিয়, আমি আপনাকে পথ দেখাও, এগিয়ে চলুন, আমি আপনাকে সমান করব। আমি আমার বার্তার মাধ্যমে মহাবিশ্বকে অতল গহ্বরে বলতে চাই, এটি কেবল আপনার জন্য আমার সন্তান। বুঝুন আপনার জীবনের সমস্যাগুলি এখন শেষ হবে। আজ আমার জীবনে একটি নতুন ভোর আসবে। ক্ষমতা, সমস্যার সমাধান হবে, সুখের ঝরনা হবে। আপনি আনন্দ অনুভব করবেন, কারণ আপনি একমাত্র মানুষ যিনি নিজের জীবনকে অনুপ্রাণিত করেন, নিজেই পথ দেখান। ভালোবাসা পেতে অবশ্যই ভালোবাসা দেওয়া প্রয়োজন। আপনি এটি বোঝেন। আপনি অন্যকে সম্মান করেন, আপনি অন্যকে সম্মান দেন যাতে বিনিময়ে আপনি ভালোবাসা এবং সম্মান পান। আপনি কখনই কারো কথাকে অবহেলা করেননি, আপনি কখনই অন্যের দৃষ্টি থেকে দূরত্বের কারণ হয়ে উঠতে পারেননি। সেজন্য তুমি তোমার সামনের মানুষটির হৃদয়ে যাও। এখন দেখো সেই জগৎ যে তোমাকে প্রত্যাখ্যান করেছে, এখন তোমার নিজের মানুষ তোমার কাছে কিভাবে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার কাছে মাথা নত করবে, তোমার পথ তুলে তোমার সাফল্য দেখে তুমি অবাক হবে। আপনার জীবন থেকে সমস্ত অভাব দূর হবে এবং আপনার সমস্ত স্বপ্ন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, আমার সন্তান, হঠাৎ তোমার সাথে এমন কিছু ঘটবে। প্রকৃতি আপনাকে আপনার সমস্ত ভুলের জন্য ক্ষমা করবে। আপনার যে ভুলই হোক না কেন, আপনি হঠাৎ করেই ক্ষমা পেয়ে যান। যেতে হবে অনেক দূর। সর্বশক্তিমান ঈশ্বর এখন আপনার পথ প্রশস্ত করছেন।
যেতে হবে অনেক দূর, এটা মনে রাখবেন। এখন কেউ আপনার সমালোচনা করবে না। আপনার নাম আলোচনা করা হবে, আপনার কাজ আলোচনা করা হবে, আপনি দূর দূরান্তে প্রশংসিত হবেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি তাতে অভূতপূর্ব সাফল্য পাবেন। আপনার পথে আসা প্রতিটি বাধা নিজেই দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা থেকে কম হবে না, যা আপনি নিজেই দেখতে পাবেন। সুবিধা পাচ্ছেন, সুখ পাবে। ধৈর্য ধর আমার প্রিয়। যে তোমার থেকে দূরে চলে গেছে সে আপনা আপনিই তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখতে প্রস্তুত থাকুন। মনে হয় আজ তোমার ভাগ্যের তালা কেটে যাবে, তাই তোমার ভার বহন করতে আমি সবসময় তোমার পাশে আছি। পৃথিবী জানে আমি তোমার আশ্রয়। সন্দেহ এবং বিভ্রান্তির মুহূর্তে আমার কাছে আসুন। প্রত্যেক ঝড়ঝঞ্ঝায় আমি তোমাকে পথ দেখাই। আমি তোমাকে শক্তি দেব যখন তুমি দুর্বল বোধ করবে এবং আশা করবে। যখন সামনের পথ পরিষ্কার মনে হয়, তোমার সামনে কোন দরজা বন্ধ হলে আমি তোমাকে শক্তি দেব। আপনার বিশুদ্ধ হৃদয় এবং বিশুদ্ধ আত্মা দ্বারা আকৃষ্ট একটি দৃশ্যমান অদৃশ্য শক্তি আপনাকে সমর্থন করতে চায়। আমার ঐশ্বরিক শক্তি যখন এটি অনুধাবন করেছিল, তখন এটি তার ভূমিকা গ্রহণ করেছিল। এমন একটি সময় আছে যেখানে এটি এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কেবল একটি আত্মাকে পরিচালনা করে। আপনার চারপাশে নিশ্চয়ই এমন কিছু মহান ব্যক্তিত্ব আছেন যারা এই ঐশ্বরিক শক্তির নির্দেশে মহান মহানুভবতা অর্জন করেছিলেন এবং আজ তারা এই পৃথিবীতে নেই, কিন্তু পরকালে তাদের স্থান করে নিয়েছেন। তাদের পরে এই ঐশ্বরিক শক্তি আপনাকে পথ দেখানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঐশ্বরিক শক্তি আপনার ভিতরের কল্যাণ, আপনার সংকল্প এবং আপনার বিশুদ্ধ আত্মার দ্বারা প্রভাবিত হয়ে আপনার জীবনে প্রবেশ করছে। এর উদ্দেশ্য হল আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ করা এবং কিছু কাজে সাফল্য অর্জনের মাধ্যমে আপনাকে মহান করা। আপনি দৃশ্যমান শক্তি সম্পর্কে সন্দেহ করতে পারেন না, কারণ এই শক্তি অতীতেও কিছু মহান আত্মাকে পথ দেখিয়েছে এবং তাকে তার গন্তব্যে নিয়ে গেছে। এখন এই শক্তি আপনার সাথে আছে। এটি আপনার প্রতিটি প্রচেষ্টা সমর্থন করতে প্রস্তুত। এর প্রভাব আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই দেখা যাবে, তা আপনার ব্যক্তিগত জীবন হোক বা আপনার পেশাগত জীবনে। এটি শুরুর লক্ষণ। প্রিয় শিশু, এই দৃশ্যমান শক্তি জানে আপনি যেখানে যেতে চান সেখানে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ কোনটি। এটি আপনার মনের পথটি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশ করতে থাকবে। এই শক্তির আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে আপনাকে সেই পথে টেনে নিয়ে যাবে যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এটি অনুভব করার জন্য আপনাকে কেবল আপনার অন্তরে শান্তিতে বিশ্বাস করতে হবে, কারণ এই শক্তি আপনার মনের কণ্ঠস্বর শোনে এবং আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আপনাকে গাইড করে। এটি ক্রমাগত আপনার সাথে কাজ করছে যাতে আপনি আপনার স্বপ্নের সঠিক পথ এবং দিক খুঁজে পান।
এর যোগাযোগ আপনার অভ্যন্তরীণ মন থেকে আসে এবং এই শক্তি আপনাকে সেই পথে নিয়ে যায় যা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। এটা আমার জন্য সুখবর, কারণ আপনার এই যাত্রা এখন আরও সহজ এবং সহজ হবে। আমি এই অদৃশ্য শক্তিকে আপনার উপর প্রভাব ফেলতে নির্দেশ দিয়েছি, কারণ আমরা কেবল নেতিবাচক শক্তিকে থামাতে পারি, কোনো দৈবধনাত্মক শক্তিকে নয়, কারণ এর প্রভাবে আমাদের কাজও সহজ হয়ে যায়। ক্ষমতার সাহায্যে এই শক্তি পাওয়া ঠিক যেমন একজন অন্ধের হাত ধরে তাকে পথ দেখানোর জন্য কেউ থাকে। যদি একটি পাথর বা হ্যালো আসে, এটি তাকে বুঝতে দেয় যে সামনে একটি পাথর রয়েছে এবং তাকে তার দিকে ঘুরতে হবে। আপনার সাথে এই শক্তি পাওয়া হাজার হাজার মহান মানুষের সমর্থন পাওয়ার মতো। প্রিয় সন্তান, অদৃশ্য শক্তি আপনার মধ্যে মহান ব্যক্তিদের গুণাবলী সঞ্চয় করতে কাজ করে। এই শক্তি আপনার মন থেকে উৎপন্ন হয় এবং আপনাকে সেই গুণগুলি অর্জন করতে সাহায্য করে যা মহান ব্যক্তিদের বিশেষ করে তোলে। এটি আপনাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে যা শুধুমাত্র মহান লোকেরাই পায়। আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা এই শক্তি আপনাকে প্রতি মুহূর্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আমার দৃঢ় স্থিতিশীলতার সাথে এই অদৃশ্য শক্তির ক্রমবর্ধমান প্রভাব মানুষকে আপনার পাশে নিয়ে আসবে। এই শক্তি আপনাকে সর্বোচ্চ স্তরে নিয়ে যায় যেখানে লোকেরা আপনাকে অনুপ্রেরণার উৎস হিসাবে দেখে এবং আপনার চিন্তা ও কর্ম দ্বারা অনুপ্রাণিত হয়। এই শক্তির প্রভাব আপনার আশেপাশের মানুষকে আপনার আদর্শ এবং বার্তার প্রতি আকৃষ্ট করবে এবং তাদের আপনার সাথে কাজ করতে এবং আপনার নির্দেশনায় কাজ করতে উৎসাহিত করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায় যে আপনি যা ভাবেন তার চেয়ে বেশি পাবেন। আপনি একটি পবিত্র আত্মা যে আপনার মধ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার প্রিয়, এইভাবে একটি চুম্বক আরেকটি চুম্বককে আকর্ষণ করে। আপনার এই বার্তাটি শুনে আপনি অত্যন্ত ভাগ্যবান, বা এই বার্তার চাচা আপনাকে বলতে চান যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে, আপনাকে নির্বাচিত করা হয়েছে। আপনি ভাগ্যবান কারণ আপনার জীবনে এখন একটি খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনি সেই পথে এগিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য সাফল্য নিশ্চিত করা হয়েছে। ঐশ্বরিক দ্বার খুলছে, তোমার আমল আগের চেয়ে ভালো হচ্ছে। আপনি হঠাৎ একটি বড় সাফল্য পাবেন। আপনি সেই দিকেও একটি দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন যা আপনি আজ অবধি উপেক্ষা করেছিলেন। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। দেখবেন টাকার স্তূপ। আপনার কিছু নতুন অনু থাকবে। আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা আপনার পথকে বাধাগ্রস্ত করবে না। আপনার জীবনে একটি নতুন বন্ধু আসবে। তার আগমন আপনার জন্য বিস্ময়কর হবে, এটি শুভ হবে। এই সময়টি যা কেটে যাচ্ছে, আপনার জীবনে কিছু অসুবিধা ছিল যা এখন দূর হতে চলেছে।
আপনার জীবন ভিতরে থেকে বাইরে সচেতন হতে চলেছে। তোমার জীবনের ঘাটতিগুলো এখন দূর হয়ে যাচ্ছে। দিনে দিনে আপনি সেরা হয়ে উঠছেন এবং আপনার ব্যাগটি সুখে ভরে উঠবে। তা পূরণ হচ্ছে। আপনার জীবনের শূন্যতা, অসম্পূর্ণতা হঠাৎ করেই চলে যাবে। তোমার জীবন, আমার প্রিয়, অসম্পূর্ণ হতে চলেছে। আপনি আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আপনার সাথে কি ঘটছে, কেন হচ্ছে এবং ভবিষ্যতে কি ঘটবে। ধীরে ধীরে আপনি জানতে পারবেন আপনার অনেক স্বপ্ন হঠাৎ করেই পূরণ হবে। আপনি যে কাজ করছেন তার শুভ ফল পাচ্ছেন। আমার প্রিয়, সবকিছু ভালো হতে চলেছে। আপনার সাথে হঠাৎ সবকিছু ঘটবে। সুখের দুয়ার খুলে যাচ্ছে। আপনার বন্ধ নিয়তির তালা হঠাৎ খুলে যাবে। আপনার কারো সমর্থন লাগবে না। আপনি আপনার নিজের শক্তিতে আপনার নামে একটি দুর্দান্ত সাফল্য নিবন্ধন করবেন। এটি একটি সোনালী যাত্রা যেখানে আপনি এগিয়ে যাচ্ছেন। আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। আপনি মহান সাফল্য অর্জন করবে। আপনি সব দিক থেকে সমর্থন পাবেন। অনেক দূরে যাও, খুব ভালো জীবন কাটবে। একজন মহিলা আছেন যার পরিচয় এগিয়ে আসছে, যিনি আপনার জীবনে নড়াচড়া করছেন, যিনি ক্রমাগত আপনার সুখকে আক্রমণ করছেন। সে সুন্দর, সে হাসে, তার মুখ উজ্জ্বল। সে তোমার খুব কাছের। সে হয় আপনার ফ্রেন্ড সার্কেলে অথবা আপনার আত্মীয়। আপনি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করেন এবং সে আপনার জীবনে কেবল কৌশল খেলছে। তিনি মিষ্টি কথা বলেন, আপনাকে আদর করেন, হাসেন এবং আপনাকে অনেক আশীর্বাদ করেন। আপনি প্রতারিত হন, তিনি তার কথায় কূটনৈতিক কৌশল খেলেন। সে আপনার জীবনে অনেকবার আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার প্রিয়, তার থেকে সতর্ক থাকুন। আপনি আপনার কাজ করছেন, তাই আপনি আপনার কাজের সঠিক ফলাফল পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুবই নিরাপদ। তুমি অনেক দূর যাবে। আপনার সংযোগ বাড়তে চলেছে। আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনার জীবন অর্থবহ হতে যাচ্ছে। খুব শীঘ্রই আপনি খুশি বোধ করবেন। আপনি শান্তিপ্রিয় হয়ে উঠবেন। আপনার যা নেই তাও থাকবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনার জীবন সুন্দর। তোমার মন শান্তিময়। তুমি কখনো কাউকে ঠকাওনি। তুমি কখনো কারো দিকে লোভের দৃষ্টিতে তাকাওনি। তুমি কখনো কারো সম্পদ হরণ করনি। এই কারণেই আপনি প্রতিদিন উন্নতি করছেন এবং আপনার ভবিষ্যৎও খুব নিশ্চিত হতে চলেছে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এইভাবে ঐশ্বরিক হয়ে উঠুন। বার্তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।